গৌরী আর কখনোই তার জীবনে আসবে না, এই কথা ভেবে তিনি একদিকে যেমন গৌরীকে ভুলতে চেষ্টা করছিলেন, অন্যদিকে ভুলতে চেষ্টা করেও ভুলতে পারছিলেন না বলে নিজের মনের সঙ্গে যুদ্ধ করতে করতে উত্তম কুমার ক্লান্ত হয়ে পড়ছিলেন। এমন সময় একদিন গৌরী তার জীবনের গোটা রংটা পাল্টে দিল। উত্তম কুমার তখন একদিকে ওরে যাত্রী ছবির কাজ করে চলেছেন, অন্যদিকে দশটা পাঁচটার কেরানি জীবনের মধ্যে থেকে নিজেকে ভুলিয়ে রেখেছেন। একেবারে গতানুগতিক জীবনযাত্রা। নিজেকে পূর্ণ প্রকাশের আগেই যেন অনেকটা নিঃশেষ করে ফেলেছেন। স্তিমিত মন নিয়ে তিনি এগিয়ে চলেছেন, বিক্ষিপ্ত তাঁর জীবনযাত্রা। ঠিক এমনি সময় তিনি শুনতে পেলেন যে গৌরী তাদের বাড়িতে এক অঘটন ঘটিয়ে ফেলেছে। কোনো এক পাত্রের সঙ্গে গৌরীর বিয়ে ঠিক হয়েছে। পাত্র দেখে গৌরীর অভিভাবকরা একেবারে মনস্থির করে ফেলেছেন যে ওইখানেই বিয়ে হবে, সব ব্যবস্থা পাকাপাকি। গৌরী কিন্তু বেঁকে বসেছে, ঠিক করেছে সে কিছুতেই ওই পাত্রকে বিয়ে করবে না। কথাটা কানে আসতেই উত্তম কুমার কেমন যেন বিব্রত বোধ করতে লাগলেন। একটা অস্বস্তির পোকা যেন তার মাথার ভেতরটা কুরে কুরে খাচ্ছিল। এমন অবস্থায় একদিন তিনি বাড়িতে বসে আছেন। সেই সময় রীতিমতো হন্তদন্ত হয়ে ছুটে গৌরী তাদের বাড়িতে এলো, উদ্ভ্রান্ত। তার চোখে মুখে একটা বিষাদের ছাপ। গৌরীকে খুব অসহায় মনে হচ্ছিল উত্তম কুমারের। এইভাবে আসতে দেখে সেদিন তিনি খুব অবাক হয়ে উঠেছিলেন। তারপর গৌরী সব কথা উত্তম কুমারকে খুলে বলল। তার হাত দুখানা শক্ত করে চেপে ধরে ছলো ছলো চোখে গৌরী বলেছিল, এই তো সুযোগ, কথা দাও এবার তুমি আমাকে তোমার মতো করে আনতে পারবে। কিন্তু কি করে আনবেন, কেমন করে তা সম্ভব এই মুহূর্তে, তা ভাববার অবকাশ তাঁর ছিল না। তৎক্ষণাৎ তিনিও দৃঢ়স্বরে বলেছিলেন, গৌরী, এই মুহূর্তে আমার মতো করে তোমাকে আনতে আমি প্রস্তুত। গৌরী তারপর আর একটা কথাও বলার সুযোগ দেয়নি। কথা বলার কোনো অবকাশও তখন উত্তম কুমারের ছিল না। গৌরী হঠাৎ কেমন উত্তেজিত হয়ে গেল, দৃপ্ত স্বরে বলল, ওঠো, চলো আমার সঙ্গে। গৌরী তারপর উত্তম কুমারকে সঙ্গে নিয়ে চলল সরাসরি ওদের বাড়িতে। উত্তম কুমারের তখন রীতিমতো টলমল অবস্থা, একটা দুরন্ত সংকটময় ক্ষণে তিনি যেন দাঁড়িয়ে আছেন। নিজেকে ঠিকমতো প্রস্তুত করে সরাসরি হাজির হলেন গৌরীর বাবার সামনে। হয় উত্থান নতুবা পতন, এমন একটা দৃঢ় মনোবল নিয়ে উত্তম কুমার গৌরীর বাবাকে সব কথা খুলে বললেন।
অনেক বাগবিতণ্ডার পর ভাগ্যদেবতা সুপ্রসন্ন হলেন, রাজি হলেন গৌরীর বাবা। সেই মুহূর্তে উত্তম কুমারের জীবনের উপর থেকে এক নতুন দিনের বাতাস যেন খেলা করে গেল। আনন্দে খুশিতে গৌরী উত্তম কুমার দুজনেই ভরে গেলেন। বাড়ি ফিরে এসে এবার তার বাবা মাকে রাজি করাবার পালা। ওরা রাজি হলেন। অনেক দূরে দুটো বাড়ি, দুটো বাড়ির মনে এক নতুন আশা, দুটো মন যেন সর্বক্ষণ পাশাপাশি। উত্তম কুমার তখন অসম্ভব রকমের হালকা, সব কাজেই যেন তিনি সহজেই মন বসাতে পারছেন। তাদের দুজনের বিয়ের ব্যবস্থা পাকাপাকি হয়ে গেল। ঠিক এমন সময় উত্তম কুমার শুনলেন যে কামনা নামে একটা ছবি তৈরি হবে, অল্প বাজেটের ছবি। নবেন্দু সুন্দর ব্যানার্জি ছবিটির পরিচালক। নবেন্দুবাবু উত্তম কুমারকে ডেকে পাঠালেন। একরাশ আনন্দ নিয়ে তিনি দেখা করতে গেলেন যথাসময়ে। সুযোগ পেলেন কামনা ছবিতে অভিনয় করবার। চরম সুযোগ, মনে হলো সুপ্রসন্ন হয়েছেন বোধহয় ভাগ্যদেবতা। সেদিন আবার সেই মুহূর্তে তিনি যেন তার মনের পর্দায় তার বড় মামাকে দেখতে পেলেন। বড় মামার সেই বাণী যেন তাকে আবার অনুপ্রাণিত করল। নবেন্দুবাবু উত্তম কুমারকে ছবির নায়ক চরিত্রে অভিনয় করার সুযোগ দিলেন। স্বপ্ন সার্থক করে তোলার আর এক নতুন সোপানে এসে দাঁড়ালেন মহানায়ক উত্তম কুমার। ছবির কাজ শুরু হলো। উত্তম কুমারের পারিশ্রমিক ঠিক হলো এক হাজার পাঁচশো টাকা। ইতিমধ্যে গৌরী তাঁর হয়েছে, একান্ত তাঁরই। অফিস পালিয়ে অফিস ছুটি নিয়ে তিনি কামনা ছবির কাজ শেষ করলেন। তাঁর ভেতরের মানুষটা তখন মহা আনন্দে খুশিতে ভরপুর। তিনি যেন তার অনেক স্বপ্নে ভরা তরিখানা অনেক ঢেউ পেছনে রেখে একটু একটু করে তীরের দিকে নিয়ে চলেছেন। তিনি যেন তার সেই ছোট্ট আশার তরিতে দাঁড়িয়ে দূর থেকে তার সাফল্যের মোহনা আবছা আবছা দেখতে পাচ্ছিলেন। তাকে ঘিরে যে প্রচণ্ড ঝড়ের তাণ্ডব চলছিল, মনে হলো তার গতিবেগ যেন স্তিমিত হয়ে আসছে, তিনি যেন বাঁচার আলোর নিশান দেখতে পাচ্ছেন। কামনা ছবিটি মুক্তি পেল উনিশশো উনপঞ্চাশ সালে। এই উনিশশো উনপঞ্চাশ সালেই ভারতীয় চলচ্চিত্র ক্ষেত্রে কিছু ঐতিহাসিক ঘটনা ঘটে গেল। এই সালে সরকার ফিল্ম এনকোয়ারি কমিটি তৈরি করলেন। আবার এই সালেই কাহিনী চিত্রের দৈর্ঘ্য নিয়ন্ত্রণ করে এগারো হাজার ফুট করার ব্যাপারটা পাকা হলো। আর ট্রেলারের দৈর্ঘ্য নির্দিষ্ট হলো চারশো ফুট।
এমন সময় তার স্বপ্নের তরীখানা যেন হঠাৎ দুলে উঠল। তার মনে তখন খুব ভয়, এবারে হয়তো ডুবে যাবেন, তলিয়ে যাবার লগ্ন সমাগত, সেই আশঙ্কা। দৃষ্টিদান ইতিমধ্যেই মুক্তি পেয়েছিল, তবে ব্যবসা করতে পারেনি ছবিটা, খুব ব্যর্থ হয়েছিল। অনেক আশা ছিল কামনাকে নিয়ে, ছবির জনপ্রিয়তা মানেই তো তাঁর স্থায়িত্ব, কিন্তু না, হলো না। শুনলেন কামনাও নাকি দর্শকরা নিচ্ছেন না, ছবিটা মার খেয়েছে। তিনি মনে মনে কামনা ছবির সাফল্য কামনা করেছিলেন, বার কতক ঈশ্বরকেও স্মরণ করেছিলেন। তার কামনা বোধ করি ঈশ্বর উপেক্ষা করলেন, কামনা ফ্লপ করল। ভীষণ মুষড়ে পড়লেন উত্তম কুমার। তার প্রতিষ্ঠা পাবার লোভ যেন শেষ হয়ে গেল। একবার আশা, একবার নিরাশা, একবার উত্থান, একবার পতন যেন তাকে ক্লান্ত করে তুলল। স্থির করলেন, যত ব্যর্থতাই আসুক তিনি হাসি মুখে বরণ করে নেবেন। আবার কেরানির জীবন শুরু করলেন, আবার অফিস, অফিস থেকে বাড়ি ফেরা। মাঝে মাঝে শুধু গৌরীর মুখটা তাকে সজীব করে রাখত।